নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যাদের আজকে জন্মদিন তাদের সম্বন্ধে, তারা কেমন চরিত্রের মানুষ হবে সেই নিয়ে আলোচনা করব এবং তাদের বছরটাই বা কেমন যেতে পারে সেই সম্ভাবনীগুলি নিয়েও আলোচনা করব। আসুন জেনে নিই। আজকের জন্মগ্রহণ করা জাতক জাতিকারা খুব নরম মনের মানুষ হবেন, কারো মুখের উপর কিছু বলতে পারবেন না। চেষ্টা করলে আপনারা সরকারি সাহায্য পেতে পারবেন এবং সরকারি বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে পারবেন। ব্যবসার উন্নতি মধ্যম প্রকাশ, খুব ভালোও না খুব খারাপও নয়। মা বাবার প্রতি খুব যত্নশীল হবেন। সাধারণত আজকের দিনের জাতক জাতিরা মা বাবার প্রতি শ্রদ্ধা ভক্তি থাকে। শিল্পীও হতে পারেন, বড় গায়ক গায়িকা হতে পারেন। আচ্ছা, এই গেল মোটামুটি আজকের জন্মগ্রহণ করা জাতক জাতিকার চারিত্রিকগত বৈশিষ্ট্য। তা তাদের এই বছরটা কেমন যাবে? এই বছর আপনার জীবনের যে চেনা মানুষগুলো এবছর অচেনা মানুষের মতন ব্যবহার করবে। ভ্রমণে শুভ। বছরের মধ্যভাগ আর্থিক দিকে বেশ উন্নতি দেখা দিতে পারে। বছরের মাঝখান দিয়ে আর্থিক উন্নতি হবে। অপ্রয়োজনীয় চাপ নিতে যাবেন না। সন্তানদের লেখাপড়ার অগ্রগতি হবে বলেই মনে হচ্ছে। বড় কোনো সম্পত্তি কিনতে পারেন, সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে। প্রতিবেশীরা একটু হিংসা করলেও বিশেষ কোনো ক্ষতি করতে আপনাদের পারবেন না। আজকে গেল আজকের দিনের জাতক জাতিকাদের সম্পর্কে বললাম, আবার আগামী দিনের জন্য আবার বলবো। নমস্কার।